নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সত্য ঘটনা অবলম্বনে দোয়া কবুলের গল্পগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি। আপনি আপনার দোয়া কবুলের গল্পটি আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেলে প্রচার করা হবে। দোয়া কবুলের গল্প পাঠানোর জন্য আমাদের ইমেল আইডি ব্যবহার করবেন। আমাদের ইমেল আইডি হলো khalidhasan6695@gmail.com। এটা আমরা স্ক্রিনেও লিখে দিচ্ছি। আজকের এই দোয়া কবুলের গল্পটি ফেসবুকের একটি গ্রুপ থেকে নেওয়া, আর এই দোয়া কবুলের গল্পটি একজন ডিভোর্সি মনের বিয়ে সংক্রান্ত দোয়া কবুলের গল্প। সুবহানাল্লাহ, এই দোয়া কবুলের গল্পটা এতটাই সুন্দর একটা দোয়া কবুলের গল্প যেটা আপনারা শোনার পরে নিজের কানকেও বিশ্বাস করতে পারবেন না যে আল্লাহ তাআলা এমন অসম্ভব জিনিসকে সম্ভব করেন শুধুমাত্র দোয়ার মাধ্যমে। তো চলুন গল্পটি শুরু করা যাক। এই বোনের বয়স যখন 14 বছর ছিল তখন তিনি বাড়ি থেকে পালিয়ে বিয়ে করেন এবং বিয়ের পরে মাত্র 3 বছর সংসার করার পরে 17 বছর বয়সে তিনার ডিভোর্স হয়ে যায়। যখন তিনার ডিভোর্স হয়ে যায় তখন তিনি পুনরায় আবার বাবার বাসায় চলে আসেন। আসার পরে মাত্র 17 বছর বয়সে তিনি আল্লাহ তাআলার হেদায়েত পান এবং তিনার বাড়ির পাশেই একটা মার্কাজ মসজিদ ছিল এবং সেখানে দাওয়াত সেন্টার ছিল এবং সেখানে দিনের তালিম হতো। তিনি প্রতিনিয়ত সেই দিনের তালিমে গিয়ে বসতেন এবং এইভাবে আস্তে আস্তে তিনি হেদায়েতের ছায়াতলে আসেন এবং পরিপূর্ণভাবে তিনি হেদায়েত পান। এইভাবে দিন চলতে থাকে আর তিনি বাড়িতে বসেই আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করতে থাকেন এবং আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করে দোয়া করতে থাকেন যা আল্লাহ তাআলা যেন পুনরায় তিনার বিয়ের ব্যবস্থা করে দেন। এবং শেষ পর্যন্ত যখন তিনার বয়স 20 বছর, অর্থাৎ ডিভোর্সের 4 বছর পরে পুনরায় তিনার আবার বিয়ের প্রস্তাব আসে। আর এমন একজন ছেলের পক্ষ থেকে বিয়ের প্রস্তাব আসে যেটা শোনার পরে আপনারা অবাক হয়ে যাবেন। যেই ছেলেটা তিনাকে বিয়ের প্রস্তাব দেন সেই ছেলের বয়স ছিল মাত্র 21 বছর আর তিনি ছিলেন অবিবাহিত। এবং তিনার শারীরিক গঠনের কথা তিনি বলেন যে সেই ছেলেটা ছিল উজ্জ্বল ফর্সা এবং তার হাইট ছিল 5 ফিট 5 ইঞ্চি এবং তিনার মুখে ছিল চাপ দাড়ি এবং তিনার চরিত্র ছিল অত্যন্ত সুন্দর। অর্থাৎ তিনি এমন একজন জীবনসঙ্গী পেলেন যেটা তিনি কখনো কল্পনাও করেননি। এখন তিনাদের বিবাহিত জীবনে আল্লাহ তাআলার পক্ষ থেকে একজন মেয়ে সন্তান নিয়ামত দিয়েছেন এবং তিনাদের দাম্পত্য জীবনে এতটাই সুখ শান্তি যে তিনি বলেন, আমি যদি সব কথা খুলে বলি তাহলে হয়তো বা কারো নজর লেগে যেতে পারে, তবে ঈমান বাড়ানোর জন্য এতটুকুই বলছি যে আল্লাহ তাআলা আমাকে কোনো নিয়ামতের কমতি দেননি, অর্থাৎ সম্পূর্ণ নিয়ামতকে আমার উপরে পরিপূর্ণ করে দিয়েছেন। তিনি বলেন যে আমি অনেক অপমানিত ছিলাম এবং অনেক কষ্টে ছিলাম, আল্লাহ তাআলা আমার প্রতি দয়া করেছেন এবং রহম করেছেন। একদম শেষের দিকে তিনি বলেন যে আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী, আল্লাহ তাআলা উত্তম সাহায্যকারী এবং আল্লাহ তাআলাই হচ্ছেন উত্তম বন্ধু। তাই আমাদের সকলের উচিত আল্লাহ তাআলার উপরে ভরসা করা। প্রিয়দিনী ভাই এবং বোনেরা, এই দোয়া কবুলের গল্প শুনে আপনারা কি বুঝলেন? আল্লাহ তাআলার কাছে কোনো কিছু অসম্ভব নয়। এমন একজন বোন যিনি কিনা 3 বছর সংসার করেছেন, 4 বছর ডিভোর্স অবস্থায় বাসায় ছিলেন, তারপরে একজন কুমার ছেলের সঙ্গে তিনার বিয়ে হচ্ছে, যেই ছেলেটা শারীরিক এবং মানসিক সব দিক থেকে সুন্দর, আলহামদুলিল্লাহ। এমন একজন ছেলের সঙ্গে তিনার বিয়ের ব্যবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে দিয়েছেন। যে সমস্ত দিনী ভাই এবং বোনেদের বিয়ে হচ্ছে না তাদেরকে আমি একটাই পরামর্শ দেব যে আপনারা নিজেকে পবিত্র রাখুন, আল্লাহ তাআলার উপরে ভরসা করুন এবং ধৈর্য ধারণ করুন। হয়তোবা আল্লাহ তাআলা আপনাকে অপেক্ষা করাবেন, কিন্তু শেষ পর্যন্ত এত বেশি দিবেন যখন আপনি আল্লাহ তাআলার প্রশংসা করে আর শেষ করতে পারবেন না। তাই শত কষ্ট হলেও নিজেকে পবিত্র রেখে আল্লাহ তাআলার উপরে ভরসা রাখুন। একদিন আল্লাহ তাআলা সব কিছু ঠিক করে দেবেন ইনশাআল্লাহ।